ঋত্বিক ঘটক তো ওনার মানে জীবিতকালে উনি যে ওনার যে সম্মানটা প্রাপ্য ছিল ওটা কখনোই পাননি। মারা যাওয়ার পর ওনাকে নিয়ে সারা বিশ্ব হৈ হৈ করে। সোশ্যাল মিডিয়া যারা তারকা, আমি বলছি অভিনয়ের ক্ষেত্রে নিজেদেরকে পলিশ করবেন, সেটাই তাদের ভাগ্য নির্ধারণ করবে। হ্যাঁ, পরিচিতির আলোয় যেটা আমাকে এনেছে সেটা হচ্ছে ভটভটি, এবং যেই কাজটা আমাকে মানুষের মাঝে বিশাল ব্যাপ্তি দিয়েছে সেটা হচ্ছে শ্রীকান্ত।
হয়েছে শ্রীকান্ত। শহর জুড়ে অনেক কথা, তবে কাহাদের কথা? আসলে তাহাদের কথা। তাহাদের কথা বলতে অবশ্যই বুঝতে পারছি আমরা যে ছবির কথা বলছি, কারণ নতুন একটি ঝকঝকে গল্প যার নাম তাহাদের কথা। আর অবশ্যই সেখানে একদম ফুরফুরে মেজাজে দেখা যাচ্ছে অভিনেতা ঋষভ বসুকে। আমার সঙ্গে প্রথমেই স্বাগত তোমাকে। প্রথমত জিজ্ঞেস করবো যে গল্প নিয়ে তো অনেক গল্প হয়, কিন্তু এখানে কাদের গল্প?
এখানে যে গল্পের চরিত্ররা আছে, মানে গল্পের মানে সাহিত্যের যারা চরিত্র আছে, এটা তাদের গল্প।
হুম
মানে ধরো আমরা রোমিও জুলিয়েট কি আমরা শেষের কবিতার চরিত্রদের গল্প দেখে থাকি, বিভিন্ন বিখ্যাত সাহিত্যিকদের লেখা গল্পের আমরা সিনেমা দেখে থাকি, কিন্তু অনামী কিছু লেখক আছেন যারা প্রচুর বই লিখেছেন কিন্তু হারিয়ে গেছেন, এবং তারা হারিয়ে গেছেন বলে তাদের লেখা চরিত্রগুলো, তাদের শ্রেষ্ঠ চরিত্রগুলো হারিয়ে গেছে।
হুম হুম কিন্তু হারিয়ে গেছে।
তো এইরকম কিছু চরিত্র নিয়ে, এইরকম কিছু চরিত্রের গল্প বলবে তাহাদের কথা।
হুম ঋষভের যদি আমি ব্যক্তিগত জায়গায় যাই, ছবি নিয়ে আমরা তো গল্প করবো, কিন্তু একটা বিষয় থাকে যে আমরা সাহিত্য ভিত্তিক অনেক ছবি দেখেছি বা আমরা সাহিত্য নিয়ে চর্চা করেছি, অল্প বয়স থেকে সাহিত্য নিয়ে আমরা বড়ও হয়েছি। কিন্তু একটা বিষয় কি খুব পরিষ্কার যে যারা যে শিল্পীরা বা যে সাহিত্যিকরা প্রচারে এসেছে, মানুষের কাছে হয়তো জায়গা পেয়েছে, মানুষের প্রচারের সাথে সাথে মানুষ তাকে গ্রহণ করে আগামী জেনারেশনও নিয়ে গেছে, সেই তুলনায় অনেক সাহিত্যিক আছে তাদের হয়তো খবরই রাখেনি, যেমন স্বপন কুমারের গল্প, চটি বই, এগুলো হারিয়ে গেছে। সেখানে হয়তো এখন হঠাৎ করে একটা ছবি হয়ে আমরা খুব বলছি যে এইসব এরাও সাহিত্যিক, এদের ছবিগুলোরও গুরুত্ব আছে, কিন্তু সেখানে সেটা কি মনে হয় যে আমরা খুব বেশি ওই একটা স্টিরিওটাইপ ভাবনায় থাকি যে প্রচার যার সেটাই শুধু পাবলিসিটি পাবে বা সেটা নিয়ে আমরা আলোচনা করব?
সেটা তো একটা আছেই। মানে দেখো, মানুষ যেটা চলছে, যেটা সবাই যেটা নিয়ে কথা বলছে, সেটা ভালো হোক খারাপ হোক, মানুষ সবসময় সেই দিকে গা ভাসিয়ে দেয়।
হুম
কিন্তু অ্যাট the same time তুমি যে এক্সাম্পলটা দিলে, আজকে দেবালয়দার মতন একজন প্রথম সারির ডিরেক্টর যখন স্বপন কুমারের গল্প ফিরিয়ে আনে, তখন আমার মনে হয় এইটা সিনেমার একটা বড় জয় যে আজকে স্বপন কুমারের গল্প হলো বলে আজকে কিন্তু মানুষ স্বপন কুমারের বই কিনে পড়ছে বা জানতে চাইছে।
হুম বা জানতে চাই।
বা আমার মনে আছে যখন চাঁদের পাহাড় বেরিয়েছিল, চাঁদের পাহাড় বেরোনোর পর চাঁদের পাহাড়ের বইয়ের চাহিদা কিন্তু অনেক বেশি। আমরা ছোটবেলায় পড়েছি, কারণ আমাদের একটা ছোটবেলায় একটা সাহিত্য চর্চা, বা সাহিত্য চর্চাও আমি বলবো না, মানে 90s kid, আমাদের মানে বই পড়া আমাদের একটা পার্ট অফ লাইফ ছিল তখন, মানে বড়রাও গিফট দিতেন বই, এবং আমরা স্কুলে ভালো রেজাল্ট করলে বই গিফট পেতাম।
হুম হুম মানে আমরা যে 90s কিড যদি যদি আমরা ধরি। হুম হুম
এখন সেইগুলো আর হয় না। কিন্তু ধরো এই চাঁদের পাহাড়ের মতন একটা ছবি হলো, তারপরে মানুষ আবার বিভূতিভূষণ পড়ছেন, স্বপন কুমারের বাদামি হায়নার কবলে হলো, আবার মানুষ স্বপন কুমার পড়ছেন।
হুম
তো আমার মনে হয় সিনেমার এইটা বরাবরই একটা বড় দিক যে সিনেমা, হ্যাঁ ব্যাপ্তি, যে কিছু জিনিস যেটা হারিয়ে যাচ্ছে সেটাকে আবার ফোরফ্রন্টে নিয়ে আসতে পারে সিনেমা, তো সেটাই হচ্ছে আর কি আমার মনে হয়।
ব্যাপ্তি। আর সেদিক দিয়ে যে কথাটা তুমি খুব বলছিলে যে এই সিনেমাই ফিরিয়ে আনতে পারে সাহিত্য চর্চা বা সবকিছু যেগুলো হারিয়ে গেছে, বা সাহিত্যিকদের, বিশেষ করে যে তাহাদের কথা তোমরা বলতে চাইছো, এরম অনেক সাহিত্যিক আছে যারা বিলুপ্ত হওয়ার পরে বা তারা বিলুপ্ত মানে তারা পৃথিবী থেকেই চলে যাওয়ার পরে তাদের খবর নেওয়া হয়, বা তাদের সাহিত্য নিয়ে অনেক বেশি আলোচনা, প্যানেল ডিসকাশন অনেক কিছু চলে, বৈঠক হয়। সেটা মানে অনেকটাই বলা যায় যে এই একটা শিল্পী কখনোই সম্মান পায় না যারা সাহিত্য বা যারা লেখেন।
না, এটা
এখন তাও হয়তো ট্রেন্ড চেঞ্জ হয়েছে।
সব শিল্পী এবং সব যে কোনো ধরনের প্রতিভা, মানে সেটা স্পোর্টসের ক্ষেত্রে হতে পারে, সেটা সঙ্গীতের ক্ষেত্রে হতে পারে। আমাদের এখানে একটা খুব খুব মানে মজার জিনিস আমি দেখেছি, যদি তুমি ইউরোপ আমেরিকায় যাও, সেখানে যারা রাইজিং আর কি, যারা বাডিং ট্যালেন্ট, তাদেরকে রাষ্ট্র এবং ওখানকার মানুষ তারা সাপোর্ট করেন যে এই ছেলেটা বা এই মেয়েটা কোনো একটা খেলাধুলার সাথে যুক্ত, কি সঙ্গীতের সাথে যুক্ত, কি কোনো রকম শিল্পের সাথে যুক্ত, তাকে সাপোর্ট করা। কিন্তু আমাদের এখানে আনফর্চুনেটলি সেটা হয় না। আমাদের এখানে যদি বাডিং কেউ ট্যালেন্ট থাকে, তাকে কেউ মানে পাত্তা দেয় না, কিছু হয় না।
করা
সে যখন কোনো একটা জিনিস অ্যাচিভ করে নেয় তারপরে পাত্তা দেয়।
তখন তার পেছনে ছুট।
হ্যাঁ, এবং এমন অনেক সময় হয়, মানে একটা প্রাইম এক্সাম্পল, আমি জানি না আমার বলা ধৃষ্টতা হবে কিনা, ঋত্বিক ঘটক তো ওনার মানে জীবিতকালে উনি ওনার যে সম্মানটা প্রাপ্য ছিল ওটা কখনোই পাননি, কিন্তু উনি মারা যাওয়ার পর ওনাকে নিয়ে সারা বিশ্ব হৈ হৈ করেছে। সেটাও করেছে যেহেতু বিদেশের মানুষেরা ওনার ছবি দেখে বলেছে যে এই ছবিটার মানে ইমমর্টাল ভ্যালিউ, তারা সম্মান দিলে তবে আমরা সম্মান দিয়েছি, এবং সেটা হয়েছে ঋত্বিক ঘটকের মৃত্যুর পর।
হুম তারা সম্মান দিলে তবে সম্মান, বাংলা থেকে বা এখান থেকে সম্মান।
এটা কতটা আনফর্চুনেট যে ঋত্বিক ঘটকের মতন একজন ফিল্ম মেকার, যাকে আমরা সত্যজিৎ রায়ের সমকক্ষ আমরা বলতে পারি, এবং ভারতীয় ছবির তিনজন যদি স্টলওয়ার্টের নাম বলা হয়, হ্যাঁ, এবং আজকে মৃণাল সেনকে নিয়ে কথা হচ্ছে, তো ঋত্বিকবাবু যখন বেঁচে ছিলেন তখন ওনাকে নিয়ে ইভেন আমার মনে হয় মৃণাল সেন যখন বেঁচে ছিলেন, আজকে উনি মারা গেছেন, ওনাকে নিয়ে 4-5টা সিনেমা হচ্ছে চারিদিকে, কিন্তু আমার মনে হয় বেঁচে থাকাকালীন উনি যে শিল্পী হিসেবে সম্মানটা, হ্যাঁ উনি যে শিল্পী হিসেবে যে সম্মানটা উনি ডিজার্ভ করেন, সেটা হয়তো ওটা কখনো দেওয়া হয়নি।
হুম 25টা ছবি করা থাকে, সেখানে 18টা পুরস্কৃত। হুম কতই বা তার খবর নেওয়া হয়েছে।
বাট আমার মনে হয় এটা আমাদের সমাজের একটা দিক, এটা নিয়েই চলতে হবে। আর এরকম অনেক সাহিত্যিক আছেন যাদেরকে আমিও ব্যক্তিগতভাবে চিনি, যারা দারুণ লেখেন, কিন্তু তাদের লেখা কোথাও গিয়ে মানুষের কাছে পৌঁছচ্ছে না। আমার মনে হয় এই সিনেমাটা সেরকম একটা কথা বলবে, এবং এই সিনেমাটা দেখার পর মানুষের যদি একটা ইচ্ছে জাগে যে আমরা অনামী লেখকের লেখাও পড়বো, মানে বইমেলায় গিয়ে আমরা আনন্দ আর দেজের বাইরে গিয়েও কয়েকটা ছোট পাবলিশারের গিয়ে কয়েকজন নতুন লেখকের লেখা পড়বো।
ইচ্ছে যায় যাচাই করে পড়ব, পড়ে মানে পড়ে বিবেচনা করো।
একদম একদম একদম।
একদমই। আর একটা বিষয় যেটা তোমাকে বলবো, ঋষভকে বলবো, কারণ ঋষভের কাছে এই যে জেনারেশনে একটা ছবি, একটা ওয়েব সিরিজ, একটা ফিল্ম যে রেকর্ডই কাজ করলে নিউ জেনারেশন, তারা কিন্তু সেইভাবে মানুষের প্রচারের আলোয় আসছে। সেখানে একটা বিষয় তোমার ক্ষেত্রে, তুমি কি ভাগ্যবান বোধ করো যে একটা জেনারেশনে বিলং করে যেখানে reel, Facebook, social media, WhatsApp, Insta এত কিছু আছে, সেখানে একজন শিল্পী কাজ করার আগেই তারকা হয়ে যাচ্ছে?
দেখো, এটার ভালো দিকও আছে, খারাপ দিক আছে। আমি নিজে ব্যক্তিগতভাবে খুব একটা ফেসবুক ইনস্টাগ্রামে খুব অ্যাক্টিভ বা প্রচন্ড ছবি পোস্ট করা বা হ্যাঁ সমগ্র হিসেবে, কিন্তু কিন্তু সমস্যা কি হচ্ছে জানো তো, মানে এই রিল, ফেসবুক, ইনস্টাগ্রাম ভালো, আমি এটার খারাপ কোনো কথা বলছি না, কিন্তু মানুষ এটাতেই বেশি কনসেন্ট্রেট করছে রাদার দ্যান the craft.
না, এটা সমগ্র হিসাবে বলছি, বাট সবাই একই কায়দায় বলবো।
আমার থেকে যারা একটু বয়সে কম, হ্যাঁ আমার থেকে যারা একটু বয়সে কম বা আমার বন্ধু বান্ধবরা, তারা অনেক বেশি ইন্টারেস্ট, আমরা রিল করব, কটা রিল করব, দিনে এতগুলো রিল করতে হবে।
আর যেহেতু তুমি থিয়েটারে যুক্ত, তুমি আরো বেশি জিনিসটা বুঝবে।
আমি সেই জায়গায় আমি বিশ্বাস করি সেই সময়টা আমি বই পড়বো, সেই সময়টা আমি ভালো একটা সিনেমা দেখবো, এটা আমার বিশ্বাস, এটা আমি কারোর ওপর চাপিয়ে দিচ্ছি না বা কিছু না। কিন্তু এই রিল, ফেসবুক, ইনস্টাগ্রাম এই পুরোটাই কিন্তু খুবই কি বলবো ভোলাটাইল, মানে বুদবুদের মতন। মানে ওই একটা রিল 15 সেকেন্ড মানুষ দেখলো, কেউ একটা নাচলো, মানুষ কিন্তু আবার পর মুহূর্তে ওই রিলটা সোয়াইপ করলে একটা নতুন রিল চলে আসছে, কোনো একটা বিড়াল আসছে, ওটা খুবই সাময়িক ব্যাপার।
করে নেবে। সাময়িক ব্যাপার,
এবং এই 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 যে ফেমটা, এই যে তারকা হওয়ার কথাটা তুমি বললে, আমার মনে হয় এটা খুবই ক্ষণস্থায়ী। এটা লাইন আছে, ডেফিনেটলি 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 ডেফিনেটলি.
তারকার অভিনেতার মধ্যে কিন্তু একটা লাইন আছে, এটা সেই বুঝেই তোমার সাথে বললাম, এটা তোমাকে ডিফাইন না, প্রতিটা অভিনয়ের
এবং এখন সোশ্যাল মিডিয়া যারা তারকা, তারা কতটা ছবি বা ওয়েব সিরিজ বা আমি বলছি অভিনয়ের ক্ষেত্রে নিজেদেরকে পলিশ করবেন, সেটাই তাদের ভাগ্য নির্ধারণ করবে। রিল কিন্তু তাদের ভাগ্য রিল নিশ্চয়ই তাদেরকে অনেক মানুষের কাছে পৌঁছে দেবেন এবং তাদের টাকা রোজগারের একটা পথও বটে। কিন্তু আমার মনে হয় ক্ষণস্থায়ী হতে গেলে, শিল্পী হিসাবে দীর্ঘজীবী হতে গেলে, মানে মৃত্যুর পরেও যদি তাকে জীবিত থাকতে হয়, তাহলে আমার মনে হয় অভিনয়ে আরো বেশি বেশি করে ফোকাস করা উচিত, ক্রাফটটায় ফোকাস করা উচিত।
সেই ক্রাফটটা দরকার। এই বিষয় নিয়ে আসে এবার, যেমন তাহাদের কথা শুধুমাত্র সাহিত্যিক, আমি জানি সমগ্র শিল্পী জগৎ, তারাও শিল্পী, তোমরাও শিল্পী, সেখানে খুব ক্লিয়ার একটা বিষয় যে অভিনয় জগতে এই যে ক্রাফটার যে চর্চাটা সব থেকে গোড়া থেকে যদি অভিনয়ের ক্ষেত্রে বলি, সেটা কিন্তু থিয়েটার থেকে আসে, আর তুমি সেটা অনেক বছর ধরে যুক্ত। সেখানে কি মনে হয় যে অনেকেই অভিনয় করছেন কিন্তু তারা অভিনয়টা শিখছেন না?
হ্যাঁ, এটা তো একটা আছে, শিখছেন না এবং কেউ শেখাচ্ছেনও না, মানে যারা করছেন, যারা তাদেরকে কাস্ট করছেনও, এমন অনেক মানে চমৎকার অভিনেতা আছেন যাদের কোনো থিয়েটার ব্যাকগ্রাউন্ড নেই, যারা হয়তো ডিরেক্টলি সিনেমায় এন্ট্রি করেছেন, কিন্তু তাদের শেখানোর লোক ছিলেন।
একটু হাতে খড়ি দরকার।
ইভেন এখন বম্বেতে আমরা জানি যে এরকম প্রসেস, এই যে অনেকে বলে স্টার কিডস এরা সুযোগ পাচ্ছে, এরা কিন্তু প্রচুর পরিশ্রম করে, এরা 1 বছর 2 বছর ভালো ভালো থিয়েটারের মানুষদের কাছে আলাদা করে চর্চা করেন এবং চর্চা করেন বলেই তারা সাস্টেন করছে। আজকে আমি খুব একটা ক্লিশে এক্সাম্পলই দেবো, আলিয়া ভাট যখন প্রথম ডেবিউ করেছিল স্টুডেন্ট অফ the year, সবাই প্রচন্ড ওকে ট্রোল করেছিল, সমালোচনা ছিল, কিন্তু আজকে আলিয়া ভাট ভারতবর্ষের তথা পৃথিবীর একজন অন্যতম শ্রেষ্ঠ অভিনেত্রী হয়ে উঠেছে এবং সেটা তার ডেফিনেটলি তার প্রিভিলেজেস ছিল, সবই ছিল, কিন্তু তার পরিশ্রম, তার নিষ্ঠা, হ্যাঁ, তার শেখার যে স্পৃহা, এইটা কোথাও কেড়ে নেওয়া যায় না।
সমালোচনা ছিল, মানে কৃতিত্বকে কেড়ে নেওয়া যায়।
তো আমার মনে হয় যে এই নতুন জেনারেশনের আমার থেকে যারা বয়সে ছোট বা সবে সবে কাজ করতে শুরু করেছো, ইনস্টাগ্রাম, ফেসবুক, রিলস সবকিছু করো, সেটা নিয়ে মানে কোনো দ্বিমত নেই, কিন্তু আমার মনে হয় পাশাপাশি তোমাদের যদি অভিনয়ের স্পৃহাটা থাকে, শিল্পের প্রতি ভালোবাসাটা থাকে, তাহলে অনেক দূর যেতে পারবে।
অবশ্যই তোমার ক্ষেত্রে আমি বলবো ঋষভ, মানে বল কাটলো কি হয়েছে বল। একটা কথা বলবো যে ঋষভ এতদিন কাজ করার পরে যতটুকু কাজ করেছে, সেখানে সে নিজের জন্য কি আরো বেশি মানে এখনো অভিনয় চর্চাটা মনে হয় যে এটা নিয়ে আরো হোমওয়ার্ক করতে হয়? কারণ একটা মানুষ ভাবে যে একটা কাজ করতে করতে আমি অভিজ্ঞ হয়ে গেছি, সেটাকে তুমি ভাবো নাকি এখন মনে হয় যে আমি এখনো অনেক ক্রাফটম্যানশিপ থাকার জন্য অনেক কিছু করতে হবে, বাকি আছে, অনেক স্টেজের প্র্যাকটিস দরকার, এখনো ক্যামেরাকে বুঝতে হয়? কারণ একটা জিনিস যতটা আমি সবার সাথে কথা বলে এত বছর ধরে বুঝেছি, সেখানে সবসময় বলা হয় যে থিয়েটারের মঞ্চের যে অভিনয় আর ক্যামেরার সামনে অভিনয়, দুটোর মধ্যে একটা পার্থক্য থাকে, একটা লাইন আছে। সেটা কি ঠিক বলছি না তোমার দিক দিয়ে আরো চর্চার দরকার?
দেখো, অভিনেতা হিসাবে আমার মনে হয় যে অভিনয়ের যে জগৎটা আছে সেটা একটা মহাসাগরের মতন, আমি হয়তো তার থেকে এক কাপ এখনো অবধি তুলতে পেরেছি, তো আমার পুরো মহাসাগর এখনো এক্সপ্লোর করা বাকি। তো অভিনেতা হিসাবে
মানে ঋষভ এখনো অহংকারী হয়ে ওঠেনি ওইভাবে, আর অভিনেতা হওয়া মানে অহংকারী না।
না, অহংকারের কোনো জায়গা নেই, কারণ দেখো অভিনয়ের যে প্যাটার্ন সেটা যুগে যুগে পাল্টে যায়, এবং অভিনেতা, ভালো অভিনেতা সেই হয় যে প্রত্যেক যুগের সাথে, সময়ের সাথে, প্রত্যেকটা কাজের সাথে নিজেকে পাল্টে ফেলতে পারে।
হ্যাঁ,
আমি ব্যক্তিগতভাবে আমি যখন কোনো কাজ করি, খুবই সিরিয়াসলি, আমি অনেস্টলি বলছি, আমি যখন কোনো কাজ করি আমি মনে করি এটাই আমার জীবনের প্রথম কাজ, এর আগে আমি কোনো কাজ করিনি, আমার কোনো এক্সপিরিয়েন্স নেই, কিচ্ছু নেই, এটাই আমার প্রথম কাজ, এটাতে আমার সবটা দিতে হবে, সবটা চেষ্টা করতে হবে, এক্সপ্লোর করতে হবে, এবং আমার অ্যাট the same time মনে হয় এটাই আমার শেষ কাজ, তো আমার বেস্টটা এখানেই মানে পোর্ট্রে করতে হবে আর কি। তো আমার মনে হয় এইটা যতদিন আমার মধ্যে থাকবে, আমি বিশ্বাস করি যে যতদিন বেঁচে থাকবো বা কাজ করব এইটা নিয়েই চলতে পারবো, এই বিশ্বাসটাই করি।
হুম
সেইটাই আমার পাথেয়, জানো তো, মানে আমার প্রত্যেকবারই মনে হয়, এবং নতুন নতুন ডিরেক্টরের সাথে কাজ করতে গেলে, মিডিয়ামে কাজ করতে গেলে, ধরো ওয়েব সিরিজে কাজ করতে গেলে একরকম মনন থাকে, ফিল্মে কাজ করতে গেলে একরকম এনভায়রনমেন্ট থাকে, টেলিভিশনে কাজ করতে গেলে, মঞ্চে কাজ করতে গেলে, এবং বিভিন্ন ডিরেক্টরের সাথে কাজ করতে গেলে তাদের সাইকি, তাদের বোঝা, তাদের থেকে অনেক কিছু শেখার থাকে, কো অ্যাক্টরদের থেকে, সে সিনিয়র হোক বা একদম নতুন হোক, তাদের থেকে অনেক কিছু শেখার থাকে, পথ চলতি মানুষের কাছ থেকে অনেক কিছু শেখার থাকে।
থট প্রসেসটা চেঞ্জ হয়,
তো হ্যাঁ, তো আমাদের আমি তো মনে করি আমি জীবনে এখনো কিচ্ছু শিখতেই পারিনি, এখনো অনেক কিছু শেখার আছে, অনেক পথ চলার আছে, এবং সেই কঠোর পরিশ্রমটা এতদিন যতটুকু করতে পেরেছি, আগামী দিনে যেন আরো বেশি করতে পারি, এটাই জাস্ট ভাবনা।
অবজারভেশন। এখন অনেক দূর যাওয়ার, কিন্তু তবুও একটা জিনিস জিজ্ঞেস করবো, সেটা শেষ প্রান্তে মানুষের একটা ভাবনা থাকে যে ঋষভ নিজেকে একটা স্টার হিসেবে নিজের জীবনটা শেষ করতে চাইবে, নাকি একজন শুধুমাত্র অভিনেতা যার অভিনয়টাই শেষ কথা?
আমার মনে হয় আমি একজন দারুণ অভিনেতা যে একজন স্টার হয়ে গেছে, এইভাবে নিজের জীবনটা শেষ করতে চাইবো। অবভিয়াসলি স্টারডম আমরা সবাই তো চাই, প্রচারের আলোয় থাকতে, পরিচিতি থাকতে, মানুষ আমাদেরকে ভালোবাসুক, সেটাও কোনো আমি যেই রকম ফ্যামিলি থেকে বা যেরকম পরিবেশে বড় হয়েছি, সেখান থেকে এত দূর এসেছি, আমি এর জন্য মানে আমার বাবা মার কাছে, ঈশ্বরের কাছে, আমি যাদের সাথে কাজ করেছি সবার কাছে মানে ভীষণ ভীষণ কৃতজ্ঞ।
সবাই চাই পরিচিতি, সেটা কোনো দোষ করেনি, সেটা কাজের মাধ্যমে তুমি পাচ্ছ।
এইটুকু পথ চলার হয়তো ভাগ্য অনেকের হয় না, অনেকে হয়তো আমার থেকে, আমি মনে করি অনেকে আমার থেকে অনেক বেটার শিল্পী আছেন যারা হয়তো সেই সুযোগগুলো পাননি যেইটুকু আমি পেয়েছি, এবং এইটাকে আমি মানে খুবই পজিটিভলি দেখি, এবং আমার ইচ্ছে আছে যে আগামী দিনে আরো ভালো করা।
হুম
তো অবভিয়াসলি আরো যদি followers বাড়ে ইনস্টাগ্রাম ফেসবুকে, আরো যদি মানুষ আমার নামে যদি একটা ছবি দেখতে আসে, আমার টানে, আমার অভিনয়ের টানে যদি মানুষ আমার ছবি দেখে, তাহলে মনে হয় সেটাই আর কি দিনের শেষে বা জীবনের শেষে আমার প্রাপ্য হয়ে থেকে যাবে।
হুম হুম ঋষভ কি ডিরেকশনের কথা হয় বা অন্য কিছু যেটা হয়তো অভিনয়ের থেকে একটু আলাদা?
হ্যাঁ, এসব তো ডেফিনেটলি, এসব অভিনয়ের থেকে সবচেয়ে বেশি ভাবে ফুটবল নিয়ে, এবং আমি প্রচন্ডভাবে ফুটবল খেলা দেখি। আমি সব রকম English Premier League, Champions League, ISL, আমি ইভেন কলকাতা লিগেও মাঝে মাঝে সময় পেলে আমি চলে যাই, ইয়াং যারা খেলছে যাদের খেলা দেখছি।
হুম হ্যাঁ,
আমি এরকম অনেক প্লেয়ার আছে যারা ইস্ট বেঙ্গলে আন্ডার 19 টিম থেকে এখন সিনিয়র টিমে খেলছে, তাদের সাথে একসাথে খেলি, তাদের খেলা দেখতে যাই, তো খুব ভাল লাগে আমার ফুটবল। এবং ডিরেকশনেও আমি যেহেতু নিজে ফিল্মের ছাত্র, আমি ডিরেকশন নিয়ে পড়াশোনাও করেছি, তো আমার ইচ্ছে আছে আগামীতে পরিচালনা করার।
মানে খুব শীঘ্রই
সেটা দেখা যাক, সেটা জানি না, ভাবনা চিন্তা চলছে, ভাবনা চিন্তা চলছে, লেখালেখি চলছে।
কথা চলছে বা ভাবছো বা এই বছরে দেখতে পারি এরকম?
এই বছর আমার মনে হয় না কিছু হবে, বাট ইচ্ছা আছে যদি সামনের বছরে কিছু একটা করতে পারি।
একদমই। আর একটা বিষয় তোমায় জিজ্ঞেস করবো যে একটা যে আমরা যে এই জেনারেশনে আছি, আমাদের একটা সমস্যা আছে, আমরা খুব তাড়াতাড়ি একজন তারকাকে উঠাই আবার ফেলেও দিই, বর্জনও খুব সহজে হয়। সেখানে এই যে ক্লাস এক যেটা বলা হয় যে মানে ভালো পারফরমেন্সটাই মনে রাখা, সেখানে তুমি যদি তোমার নিজের কেরিয়ারের কথা বলো, তুমি কোন কাজগুলোকে তুমি সাজিয়ে রাখতে চাইবে তোমার গ্যালারিতে
আমার মনে হয় সব কাজগুলোকেই, মানে ছোট বড় ভালো খারাপ, লাইফ চেঞ্জিং ডেফিনেটলি দুটো কাজের কথা আমি, রাদার তিনটে কাজের কথা আমি বলবো।
বা তোমার লাইফ চেঞ্জিং তুমি বলবে যেটা তোমাকে
একটা ডেফিনেটলি ভটভটি। ভটভটি না হলে আজকে আমি এখানে থাকতাম না।
একদম হয়তো দেরিতে রিলিজ করলো, বাট সেটা তোমার শুরু হয় স্ক্রিনের মঞ্চে তো অনেক বছরই করেছে,
ভটভটি আমার প্রথম দেরিতে রিলিজ করেছে, হ্যাঁ, মানে আমি এটা স্ক্রিনের কথা বলছি, আমি মঞ্চের ইয়েটা যাচ্ছি না, হ্যাঁ অনেক বছর যাচ্ছি না, সেটা তো ওটা অন্য সেকশন হয়ে যায়।
মানে পরিচিতির আলোয় যেটা
হ্যাঁ, পরিচিতির আলোয় যেটা আমাকে এনেছে সেটা হচ্ছে ভটভটি, এবং যেই কাজটা আমাকে মানুষের মাঝে বিশাল ব্যাপ্তি দিয়েছে সেটা হচ্ছে শ্রীকান্ত।
শ্রীকান্ত আমার নিজেরই খুব ফেভারিট, মানে আমি বার খাইয়ে বলছি না যে ঋষভ আসে বলে, আমি ঋষভকে একটা ফেজ যাকে দেখে আমি এত পছন্দ করেছি, তার অভিনয় গল্পটাও তেমন, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু সেটাকে ইনঅ্যাক্ট করা, এত সুন্দরভাবে প্রেজেন্ট করা, আমি ঋষভের ফ্যান হয়েছিলাম এইটা থেকে।
হ্যাঁ, আমি যেখানেই যাই
শুধু ও পাশে বসে আছে বলে বার খাওয়াচ্ছি না কিন্তু, ঠিক আছে।
শ্রীকান্ত মানুষের খুব ভালো লেগেছে, এবং আমি যেখানেই যাই মানুষ আমাকে শ্রীকান্ত হিসেবে আইডেন্টিফাই করে চরিত্রটা হিসেবে। এইটা আমার কাছে একটা
ফিমেল ফ্যান ফলোয়ার বেড়েছে অনেক, আর চর্চা ঋষভের সাথে আবার দেখা করতে পারি।
সেটা আমার মনে হয় শ্রীকান্ত থেকে হয়েছে। আরেকটা কাজ আমার খুবই প্রিয়, সেটা হচ্ছে মহাভারত মার্ডার্স, হইচইতে সৌমিকদার কাজ।
এটাও নোটেবল, খুবই নোটেবল।
মহাভারত মার্ডার্স খুব নোটেবল, এবং আমি রিসেন্টলি একটা তেলেগু ছবি করেছি, তার ট্রেলারও বেরিয়েছে। ওই কাজটা কিন্তু আমার মহাভারত মার্ডার্সের একটা ক্লিপিং দেখেই এসছে। তো আমার একটা প্যান ইন্ডিয়া অনেক, মানে আমার বন্ধুরা যারা বম্বে থাকে, ব্যাঙ্গালোর থাকে, দিল্লি থাকে, যারা যারা অবাঙালি দর্শক, যারা বাংলার কন্টেন্ট খুব একটা দেখেন না, তাদের কাছে কিন্তু প্রচন্ড অ্যাপিলিং মহাভারত মার্ডার্সের যেই চরিত্রটা আমি করেছিলাম।
বাহ, এটা তোমার জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়।
আর আরো স্পেশাল কারণ মহাভারতের মার্ডার্সের চরিত্রটা ভিকি প্যাটেল, ওটা অনেকটা ইনপুট, মানে ক্যারেক্টারটা কিরকম দেখতে হবে, কিরকম ভাবে মুভ করবে, কিরকম অ্যাটিটিউড হবে, সেটা অনেকটা আমার নিজের তৈরি করা।
একদম
এবং ডেফিনেটলি তার জন্য সৌমিকদাকে অনেক অনেক ধন্যবাদ, কারণ সৌমিকদা সেই স্পেসটা আমাকে দিয়েছিলেন। তো সেই ক্যারেক্টারটা করে আমি খুব আনন্দ পেয়েছি। এবং এর বাদ বাকি সবকটা, এবং তাহাদের কথা নিয়ে আজকে কথা বলছি, তাহাদের কথার যে চরিত্রটা, এটা আমার খুব প্রিয় চরিত্র, কারণ এটা একটা নকশাল ছাত্র নেতার চরিত্র, এবং ওই পিরিয়ডটা আমি প্রচন্ড রোমান্টিসাইজ করি ওই পিরিয়ডটাকে।
হ্যাঁ,
আমি হয়তো সেই পিরিয়ডটা দেখিনি, কিন্তু আমি অনেক গল্প শুনেছি ওই সময়কার যে ইউথ যেভাবে এগিয়ে এসেছিল, তো এরকম একটা চরিত্র করতে পেরেও আমি খুবই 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 মানে আপ্লুত।
হুম, একদমই। আর একটা বিষয় বলবো যে এই যে কথাগুলো আমরা তাহাদের কথাতে অবশ্যই একটা টিম রয়েছে যারা মানে নতুন পুরনো মিলিয়ে, তো কেমন ছিল, মানে একটু যদি বিহাইন্ড the scene একটু জিজ্ঞেস করি যে কেমন এক্সপিরিয়েন্স ছিল, কারণ গল্পটার মধ্যে অবশ্যই এটা বুঝতে পারছি যে আমরা সেই সময়ের মানুষদের পাচ্ছি, তাদের না বলা কথাগুলো পাচ্ছি, আর অবশ্যই একটু মন খারাপের কথাও শুনতে পাচ্ছি, তার মধ্যে ভালোবাসাও রয়েছে।
খুবই মানে খুবই কি বলবো, একটা স্মুথ প্রসেস অফ শুটিং এর মধ্যে দিয়ে আমরা গেছি। সুব্রত দা আমাদের যিনি পরিচালক, সুব্রত দা এত ভালো এবং এত ডিসিপ্লিনড একজন মানুষ। ডিসিপ্লিনড ইন the sense আমি বলছি জীবনের ক্ষেত্রে নিশ্চয়ই ডিসিপ্লিন, কিন্তু ফিল্ম মেকিং এর ক্ষেত্রে যে ডিসিপ্লিনটা প্রয়োজন হয় আমাদের এখানে সবসময় সেটা সম্ভব হয়ে ওঠে না, যে আমি এই সময় থেকে এই সময় শ্যুট করব, এই সিনটা এইভাবেই শ্যুট করব, অভিনেতাদের একদম প্রিসাইজ ব্রিফিং দেব।
হুম
এইটা একটা প্রচন্ড বড় গুণ সুব্রতদার মধ্যে। এবং এই ছবিটা দুর্দান্ত সব অভিনেতারা আছে, বিশ্বনাথ দা আছে, কৃষ্ণেন্দু দেওয়ানজি আছে, অমিত সাহা আছে, দীপক হালদার আছে, রাজনন্দিনী আছে, অনিন্দ আছে, এবং তৃষা ওর প্রথম ছবি অ্যাজ আ প্রডিউসার আর অ্যাজ অ্যান অ্যাক্ট্রেস।
হুম
তো খুব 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 একটা অদ্ভুত টিম, যেখানে প্রচুর এক্সপিরিয়েন্সড অভিনেতাও আছে, একদম নবাগত একজন অভিনেতাও আছেন। তো এই যে কখনোই কিন্তু মনে হয়নি যে আচ্ছা ও সিনিয়র, ও নতুন এসছে, কি আমি কয়েকটা কাজ করেছি, ওই বিভেদগুলো কখনোই হয়নি।
হুম, এই বিভেদগুলো নেই।
এবং সবাই না সবসময় নিজেদের চরিত্র নিয়ে কথা হতো নিজেদের মধ্যেই। মানে আমি, বিশ্বনাথ দা, কৃষ্ণেন্দু দা যেদিন একদিন শুট করছি, আমরা কিন্তু নিজেদের চরিত্রগুলো নিয়ে, বিশ্বনাথ দা তোমার চরিত্রটা এরকম এরকম হচ্ছে, আচ্ছা কি কি ব্যাক স্টোরি তুমি ভেবেছো বলো তো, তুমি কি ভেবে করছো, বা কৃষ্ণেন্দু দা আমাকে জিজ্ঞেস করে তুই কি ভাবছিস বলতো।
হুম হুম।
তো এই যে একটা সুস্থ একটা শৈল্পিক আলোচনা সবসময় সেটে চলতো, এটা আমার মনে হয় খুব হেল্প করেছে।
একটা বিষয় না বললেই নয়, এখন বর্তমানে যা নিয়ে বেশি মানুষের আলোচনা আর খুব বেশি তীব্রতা, উত্তেজনা আর সারাক্ষণ পাড়ায় পাড়ায় চর্চা, সেটা হলো রাজনীতি নিয়ে। আর 10 মিনিট হয়ে গেছে। একটা বিষয় নিয়ে খুব বেশি এখন পাড়ায় পাড়ায় মানে চর্চা, চায়ের দোকানে চর্চা শুধুমাত্র রাজনীতি নিয়ে, সেটা হলো যে নির্বাচন। তুমি নিজে রাজনীতি খুব একটা নির্ভর করো বা পছন্দ করো, বা নিজে যুক্ত হতে চাও কোনোদিনও?
আমি দেখো, রাজনীতি আমরা চাই বা না চাই, ভারতবর্ষের আমরা জন্মেই রাজনীতির অংশ হয়ে পড়ি আর কি। মানে আমার জন্মক্ষণটাই রাজনীতির একটা একটা দিক ঠিক করে দেয়। আমি একসময় ছাত্রাবস্থায় কিছুদিন আমি ছাত্র রাজনীতি করছি, কোন দল বা কি আমি সেটা বলছি না, কিন্তু আমার বরাবরই রাজনীতির ক্ষেত্রে একটাই আমার খালি মনে হতো ছোটবেলায় আর কি, ছোটবেলায় তো আমাদের বিভিন্ন রকম আইডিয়া থাকে, বিভিন্ন রকম ভাবনা থাকে, তো তখন আমার মনে হতো যে রাজনৈতিকদের যা কাজ, মানে নেতাদের যা কাজ, তারা সেটা করে না, তো সেই কাজটা কারা কে করবে, কে করবে?
হুম। কারা করবে, কে করবে?
এবং আমি সবসময় বিশ্বাস করি মানুষ যেরকম তার সরকার সেরকম হবে।
একদম
তো আমাদের এখানে আমরাই নির্বাচন করে, রাজ্য সরকার বলো বা তোমার আমাদের দেশের সরকার বলো, সেটা আমরাই নির্বাচন করি, এবং তারপরে তারা যখন ঠিকঠাক কাজ করতে পারে না, আমরা তাদেরই দোষী। কিন্তু আমাদের বুঝতে হবে তাহলে আমাদের গোড়ায় গলদ। আজকে আমরা বলতে পারি যে হ্যাঁ এই তো নেতারা কিছু করছে না, রাস্তাঘাট নোংরা নোংরা হচ্ছে। আমি কি বাড়ি থেকে বেরোনোর সময় একটা চিপসের প্যাকেট খেয়ে গাড়ি থেকে ছুঁড়ে রাস্তায় ফেলছি না, কি একটা চায়ের খাপ চা খেয়ে আমি রাস্তায় ফেলে দিচ্ছি না? আমিও তো নোংরা করছি, তার মানে আমিও সমান দোষী।
একদম
তো রাজনীতিকে ওইভাবে বিচার করতে হবে না, প্রথমে মানুষের রাজনীতি, প্রথমে মানুষের রাজনীতি।
অনেকটা আমরাও দায়ী।
তুমি মানুষ হিসাবে তোমার রাজনৈতিক মতাদর্শ, তুমি যে কোনো পার্টিকে সাপোর্ট করতে পারো, সেটা তোমার নিজের ব্যাপার, কিন্তু তোমার যে নিজের রাজনীতি, সেইটা তুমি সমাজের প্রতি, প্রকৃতির প্রতি, মানুষের প্রতি তোমার রাজনীতি কি? একজন মানুষকে দেখে তুমি হেসে কথা বলো না ভুরু কুঁচকে কথা বলো, সেটাও একটা রাজনীতি। এবং তুমি একটা মানুষের সম্বন্ধে তার মানে পিছনে কি কথা বলো, সেটাও কিন্তু একটা রাজনীতি।
হুম। একদম।
আমার মনে হয় সেইখানে মানুষ হিসাবে আমরা কোথাও গিয়ে আমরা দিকভ্রষ্ট হয়ে যাচ্ছি এবং একটা ভুল রাজনীতির পথে চলে যাচ্ছি। আমি এই নির্বাচনের কথা বলছি না, নির্বাচনে কি হবে না হবে সেটা তো আমাদের হাতে নেই, তবে ডেফিনেটলি।
হুম
আর আমি যদি তুমি আমাকে পার্সোনাল জিজ্ঞেস করো যে আমি কোনোদিনও রাজনীতিতে আসতে চাই কিনা, যদি আমার মনে হয় যে হ্যাঁ সত্যি আমার একটা সুযোগ আছে কাজ করার, আমি সব বলবো না আমি মানুষের জন্য, যা সবাই বলে আমি মানুষের জন্য কাজ করতে চাই, ভালো, আমি মানুষের জন্য মনে হয় না যে আমার কাজ করার অত ক্ষমতা আছে, কিন্তু যদি কোনোদিনও রাজনীতি করি আমি চেষ্টা করব যে আমার রাজনীতিটা হবে পশু পাখি এবং প্রকৃতির পক্ষে।
হুম হুম।
হ্যাঁ, কারণ ওরা আমাদের থেকে পৃথিবীতে অনেক অনেক আগে আছে এবং আমাদের থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ এই পৃথিবীর জন্য। আজকে এত গাছ কেটে দিচ্ছে, আমার ফ্ল্যাটের পাশেই আমি দেখছি প্রচুর গাছ এবং সেখানে প্রচুর পাখি আছে।
উষ্ণায়ন তার
তো আমি দেখতে দেখতে ভাবছি ওই প্লটটা আজকে ফাঁকা আছে, ওই প্লটে অনেকগুলো গাছ উঠেছে, কয়েকটা ইন্টারেস্টিং পাখি আছে যারা ভোরবেলা ডাকে। আজকে ওই প্লটটাতেই যখন একটা প্রমোটার বিল্ডিং বানিয়ে, এই পাখিগুলো কোথায় যাবে?
আর তাদের দেখা যাবে না।
কয়েক বেজি আছে আমার জাস্ট বাড়ির সামনেই একটা প্লটে অনেকগুলো বেজি থাকে।
এটা এটা তারাই ভাবতে পারে যারা অরণ্যের সাথে যুক্ত আছে এখন বা অরণ্যকে পাচ্ছে।
হ্যাঁ, তো আমার মনে হয় আমার রাজনীতি, আমি যদি কোনোদিনও রাজনীতি করি, আমার রাজনীতি সবসময় এইটার ওপর, এইটাকে বেস করে থাকবে। এবং যদি আমি কোনোদিনও রাজনীতি করি তাহলে আমি পুরোপুরি রাজনীতিই করব, হয়তো তখন অভিনয় করবো না, কারণ আমি মাল্টিটাস্কার হতে পারবো না ওইভাবে। তো আমি যদি কোনোদিনও রাজনীতি, মানে মনে তো হয় না হবে এরকম, বাট যদি হয় আমি নিশ্চয়ই আমি চেষ্টা করব সমাজের প্রতি এবং প্রকৃতির প্রতিনিধি হয়ে কাজ করা।
একদম অবশ্যই আজকের কিন্তু আমাদের যে আড্ডা ছিল তাহাদের কথা নিয়ে, কিন্তু অনেক রকমের সিনেমা, রাজ্য, রাজনীতি থেকে শুরু করে সবকিছু নিয়েই আজকের গল্প হলো ঋষভের সাথে। আর অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার।